আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য কিন্তু হিউজ হিউজ পুরস্কার থাকবে। আপনারা যারা আমাদের আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনাদের জন্য আমি হাতে নিয়ে রাখছি। এটা কিন্তু এ নাইন প্রো একটা এয়ারপডস। আপনারা আমাদের ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করবে তাদের জন্য থাকবে A nine pro. A nine প্রোর market price সম্বন্ধে আপনারা জানেন, এটা কিন্তু মার্কেটে আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা এখনও চলতেছে। তো সবচেয়ে বেশি ভিডিও যে শেয়ার করবেন তাদের জন্য এক নাম্বার পুরস্কার থাকবে এ নাইন প্রো। আর সেকেন্ড হচ্ছে আপনার পি নাইন প্রো ম্যাক্স। আপনারা যারা সেকেন্ড হবেন আমাদের ভিডিও শেয়ারে তাদের জন্য থাকবে পি নাইন প্রো ম্যাক্স এই হেডসেটটা। থার্ড হচ্ছে আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন, এই একটা ওয়্যারলেস মাইক্রোফোন পেয়ে যাবেন, কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা দিয়ে আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর সবার জন্য থাকতেছে এই তিন দিনের মধ্যে, আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই চার দিন সরি এই চার দিনের মধ্যে যারা অর্ডার করবেন সবার জন্য থাকবে একটা করে এই একটা হেডফোন, পাতা হেডফোন সবার জন্য। আমি বারবার বলতেছি সবার জন্য এই একটা পাতা হেডফোন পেয়ে যাবেন এই চার দিনের মধ্যে। আর এইরকম একটা স্ট্যান্ড নেবেন, অনেকজন কিন্তু চিন্তা করতেছেন আপনারা ভিডিও ক্রিয়েট করবেন অথবা কন্টেন্ট ক্রিয়েট করবেন অথবা রান্নার ব্লগ শুরু করবেন বা ঘরোয়া ব্লগ শুরু করবেন, তাদের কিন্তু দেখা যায় ঘরে বসে ভাবতে ভাবতেই সময় চলে যায় আর নেওয়া হয় না। তো মিড রেঞ্জের মধ্যে এই স্ট্যান্ডটা কিন্তু আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট, তো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো, অল্প বাজেটের মধ্যে। যাদের বেশি বাজেট দরকার তারা আমাদের পেজটা একটু ঘুরবেন, তারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের পেজে আরো দামি দামি প্রোডাক্ট আছে। শুরুতে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে তিনশো আশি মডেলের এই tripod টা। এই tripod টা কিন্তু সাড়ে চার ফিট উচ্চতার একটা tripod. এটা দিয়ে আপনার রান্নার ব্লগ বা যে কোনো ধরনের ব্লগ আপনি ক্রিয়েট করতে পারবেন, যে কোনো ধরনের ব্লগ বানাতে পারবেন। সাড়ে চার ফিট উচ্চতা, এটা কিন্তু আপনার যে কোনো অ্যাঙ্গেলে আপনার রিল ভিডিও করার জন্য আপনি যে কোনো অ্যাঙ্গেল করে দিতে পারবেন। এই যে এইভাবে আমি যদি একটু দেখাই, এটাকে চাইলে আপনার সুন্দরভাবে ইজিভাবে মুভ করতে পারবেন, সবকিছু করতে পারবেন যদি ব্যবহার করতে চান। এটা হচ্ছে তিনশো আশি এ মডেল। আমি যদি এটা প্যাকেটটা একটু দেখাই, এই হচ্ছে প্যাকেট তিনশো আশি এ মডেল। এটা প্রাইস হবে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাই এই প্রাইসে আপনার গিফট সহ আসলে বাংলাদেশে কেউ পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করতেছি। তো আপনারা নিয়ে নিতে পারেন আমাদের এই প্রোডাক্টটা তিনশো আশি এ এটার মডেল। যারা অর্ডার করবেন তারা মডেলটা জেনে রাখবেন। আর আমি আবার ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিই, আমাদের এক হাজার টাকার উপরে যে কোনো স্ট্যান্ডের জন্য ডেলিভারি চার্জ কিন্তু অগ্রিম পে করতে হবে। এক হাজার টাকার উপরে, এক হাজার টাকার নিচে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ পে করতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে বুঝে দেন হচ্ছে আপনার ডেলিভারি ম্যানকে পে করবেন। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি মডেলের সাড়ে চার ফিট উচ্চতার একটা স্ট্যান্ড। এটার আর এটার মধ্যে তফাৎটা কি? এটার এটার মধ্যে তফাৎ হচ্ছে এই হ্যান্ডেলটা, আর বাকি সবই এক। এটা দিয়ে যা করতে পারবেন, এটা দিয়ে সব ধরনের ভিডিও করতে পারবেন। আর এটার সাথে শুধু এই হ্যান্ডেলটা বেশি। আর এটার প্রাইস হবে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাথে তো একটা হেডফোন পেয়েই যাচ্ছেন। তো এই হচ্ছে তেত্রিশ ছেষট্টি মডেল। আমি যদি এটার মডেলটা দেখাই, আমার পিছনে দেখতে পারতেছেন এই যে এই হচ্ছে তেত্রিশ ইউটি মডেলের tripod টা। এটা কিন্তু আপনার কালার একটাই হয়, ব্লু কালার। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের বাইশশো ছয় মডেলের একটা tripod. এটার উচ্চতা যদি একটু দেখেন, যারা আসলে মাহফিলের ভিডিও করেন অথবা রান্নার ভিডিও করবেন তাদের কিন্তু নিচ দিয়ে জায়গায় কম দরকার হয়, তারা এই সেন্টার দেখতে পারেন। এই সেন্টার প্রাইস হবে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, বাইশশো ছয় মডেল। এটাও কিন্তু স্মুথভাবে মুভ করতে পারবেন। আর এটা কিন্তু ব্র্যান্ডের ভাই, তার জন্য এটার দাম বেশি, ষোলোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা একটা হেডফোন গিফট পেয়ে যাবেন। আমি হেডফোনটা আবার দেখাই দিই ভিডিওর মাঝখানে। এই যে এরকম একটা হেডফোন আপনারা প্রত্যেকটা tripod এর সাথে পেয়ে যাবেন এই চার দিনের মধ্যে, যারা আসলে আমাদের ভিডিওটা দেখবেন এবং অর্ডার করবেন। আর আমাদের ভিডিও সবচেয়ে বেশি শেয়ার দেওয়া তো পুরস্কার পাচ্ছেনই। আর এটার প্রাইসটা আমি বলে দিই, এটা হচ্ছে বাইশশো ছয় মডেলের, আর এটার প্রাইস হবে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর এক হাজার টাকার উপরে আমি বারবার বলতেছি, এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম প্রযোজ্য। আর হচ্ছে আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নাম্বার সিঁড়ি দিয়ে তিন তলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ আমাদের পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।